আমার বাবার একটা কুকুর ছিল, এটা ইংলিশে ট্রান্সলেট করেন।
My father was a dog.
My father my father was a dog.
হ্যাঁ, my father was a dog.
আমার বাবা একজন কুকুর ছিল।
আমার বাবার একজন
সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ নামাজ আছে?
পনেরো রাকাত।
পাঁচ নিয়ত
পাঁচ নিয়ে পনেরো।
পনেরো রাকাত।
পনেরো রাকাত। আপনাদের কিছু সহজ কোয়েশ্চেন করবো, পারলে আমাদের পেজের পক্ষ থেকে একটা ছোট্ট পুরস্কার আছে। দুইজন মিলে তিনজন মিলে উত্তর দিতে পারবা, সমস্যা নাই। তবে যে যারা উত্তর দিবে তারা বাইরে যারা থাকবে তারা উত্তর দিতে পারবে না, ক্যামেরায় যারা থাকবে তাদেরকে উত্তর দিতে হবে।
বলেন দেখি পারি কিনা।
এদিকে আসেন, আমি বলি সহজ।
বলেন।
একটু যে তিনজন আসবেন অথবা দুইজন আসবেন ওরা এদিকে আসেন।
হ্যাঁ, আমরা আমরা তিনজন।
আমি আছি স্যার।
হ্যাঁ, আমরা তিনজনে আছি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার আমার দেশের কক্সবাজার এখানে।
কক্সবাজার না? আহ, নামাজ পড়া হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় তো? আচ্ছা, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ নামাজ আছে?
ফরজ নামাজ,
হুম,
ফরজ নামাজ হচ্ছে কি আপনার পাঁচ রাখা দিয়ে, না না রাকাত বছর, I am sorry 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 আমি বলি
নেই?
ভুলে যাচ্ছি।
পনেরো রাকাত।
পাঁচ নিয়ত
পাঁচ নিয়ে পনেরো।
পনেরো রাকাত।
পনেরো রাকাত।
না না, এটা হলো না। আচ্ছা আমি আচ্ছা আমি ওয়েট করেন, আমি এক্ষুনি আপনারা বলে দিব।
আমি কাউন্ট করব ফাইভ থেকে।
পাঁচ
ফাইভ ফোর
সতেরো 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 সতেরো। হ্যাঁ হ্যাঁ,
সতেরো রাকাত ফরজ। কেমনে কেমনে একটু হিসাব দেন।
কেমনি কি
হুম, আর একটু ক্লোজ অন ক্যামেরায় বাইরে হয়ে যাবে তো।
ফজর হচ্ছে কি দুই রাকাত, তারপরে হচ্ছে কি দুপুরে চার রাকাত, তাহলে ছয় রাকাত, তারপর হচ্ছে কি আসরে চার রাকাত, তার মানে দশ রাকাত, তারপর হচ্ছে মাগরিবে তিন রাকাত, আর এশারে চার রাকাত।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 অসংখ্য ধন্যবাদ। সতেরো রাকাত হচ্ছে ফরজ নামাজ, তাই না? আর একটু কাছে আসেন, আপনাকে আবার দ্বিতীয় প্রশ্ন করি। পাঁচটা প্রশ্ন থেকে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, মুসলমানদের পর্দা করা না, মুসলমান নারীদের পর্দা করা ফরজ না সুন্নত?
অবশ্যই ফরজ, ফরজ,
ফরজ।
ফরজ।
হ্যাঁ।
হ্যাঁ ফরজ।
এখন আমাকে বলতে হবে, মুসলমান শরীয়ত অনুযায়ী আপনারা কি পর্দার মধ্যে আছেন না পর্দার বাইরে আছেন?
আমরা আমরা ধরতে গেলে পর্দার ভিতরে আছে এবং বাইরে আছে, তেমন মানে পর্দা তো আপনার আমাদের উপর নির্ভর করে।
হ্যাঁ,
পর্দা বলতে না আপনার
না আপনার উপর না, এটা হচ্ছে শরিয়া অনুযায়ী ইসলামিক ভিত্তিতে আপনারা কি পর্দার মধ্যে আছেন না পর্দার বাইরে আছেন?
পর্দার বাইরে, না বাইরে, হ্যাঁ সতর্ক থাকতে হবে অবশ্যই পর্দা করা লাগলে।
এখন আমরা পর্দার মধ্যে নাই। পর্দা হচ্ছে যে হাতের হাত পর্যন্ত সবগুলো আমরা পর্দার মধ্যে নাই আমরা।
পর্দার
অসংখ্য ধন্যবাদ, আপনারা এটাও সঠিক উত্তর দিচ্ছেন। বিয়ে করছেন?
যা তাহলে কমু না, আমার শরম করে।
বিয়ে তো করবেন ভবিষ্যতে, কেমন ছেলে এক্সপেকটেশন করেন?
আমি আমি ধরেন মানে ধার্মিক বা তারপর হচ্ছে কি লয়াল।
লয়াল চান নাকি প্রচুর টাকা পয়সাওয়ালা চান?
ইম্পসিবল, আমার টাকার কোনো দরকার নেই, টাকার কোনো দরকার নেই, সে মানে সুখে থাকলে হয়েছে।
টাকা ছাড়া কি সুখে থাকা যায়?
অবশ্যই ভালোবাসা দিয়ে
অবশ্যই থাকা যায়, অবশ্যই হ্যাঁ ভালোবাসা দিয়ে অবশ্যই সুখে থাকা যায়।
আচ্ছা, একটা বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, অভাব যখন জানালা দিয়ে ঢুকে, ভালোবাসা যখন দরজা দিয়ে পালায়।
না, এটা আমি এটা কিন্তু আমি গিয়া করি না, কাউন্ট করি না, মানে এটা আমার পক্ষে না।
আপনি মানেন না না? আচ্ছা, পড়ালেখা কতটুকু করছেন?
আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ, ইন্টার ফার্স্ট ইয়ারে। অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে ইংলিশে দুইটা কোয়েশ্চেন করব, সহজ, একদম সহজ, এগুলা প্রাইমারি লেভেলের।
করেন করেন
হুম আচ্ছা, ভাওয়েল এবং কনসোনেন্ট পারেন?
দেখি করেন দেখি।
পারি আমি।
হ্যাঁ, বাউল পাসছি।
ভাওয়েল পাঁচটি কি কি?
এই
A A E I U U.
বাইরে থেকে কেউ আনসার দিবেন না। এখন প্রশ্ন হচ্ছে ভাওয়েল নাই এমন একটা ওয়ার্ড বলতে হবে।
ভাওয়েল নাই এমন ওয়ার্ড।
হ্যাঁ, এদিকে তাকান,
না না, আমি কি আমার দিকে তাকাতে পারবো না?
সমস্যা নাই, আপনার ফেস আমি ইয়ে করে দেব।
এডুকেশন
এডুকেশন, এডুকেশনের মধ্যে কয়টা ভাওয়েল নেবেন?
অবশ্যই ভাওয়েল আছে এখানে, ভাওয়েল আছে। আপনার মনে করেন ট্রাই ট্রাই
হুম হ্যাঁ হ্যাঁ, আপনি প্রথমে বলছেন ভাওয়েল পাঁচটা, কিন্তু আরে একটা ভাওয়েল আছে, এটা কি?
আরেকটা ভাওয়েল সেমি ভাওয়েল ওয়াই
হুম হ্যাঁ, অ্যাবসলিউটলি কারেক্ট। ওই সেমি ভাওয়েল দিয়ে ওয়ার্ড গঠন হয়, ভাওয়েল ছাড়া মূলত কোনো ওয়ার্ড হয় না। প্রত্যেকটা ওয়ার্ডে ভাওয়েল থাকে, যদিও বা কোনো ওয়ার্ডে ভাওয়েল না থাকে, ওই ওয়ার্ডে সেমি ভাওয়েলটা থাকে। যেমন try, cry, fly, হ্যাঁ, ওয়াই দিয়ে তৈরি হয়।
try Y Y. হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। আপনি অলরেডি কয়টা প্রশ্নের উত্তর দিছেন? হ্যাঁ, দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিছেন। হ্যাঁ, আপনাকে চারটা প্রশ্ন করছি।
কিন্তু সবগুলা করার চেষ্টা করছি, সবগুলো পারছি।
হ্যাঁ, এখন পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে, আমার বাবার একটা কুকুর ছিল, এটা ইংলিশে ট্রান্সলেট করেন।
ইংলিশে আমার বাবার আমি বলি
হুম আপনি বলেন, বলেন।
আমি বলবো, My father was a dog.
My father my father was a dog, আমার বাবা একজন কুকুর ছিল।
হ্যাঁ, my father was a dog. না না, আমার বাবার একজন, বাবার হবে, সরি।
না, আপনি যেটা বলছেন সেটার বাংলাটা বলছি আমি, আপনি যেটা বলছেন সেটার বাংলাটা আমি বলছি। My father was a dog বলছেন না?
না না, ওয়াজ ওয়াজ
ছিল না।
আচ্ছা, এগুলা হ্যাঁ ওয়াজ তো ছিল।
ছিল, কিন্তু
My father was a dog, আমার বাবা একজন কুকুর ছিল।
এ ডগ এটা হচ্ছে বি টু হলে অবশ্যই এটা কি ভার্ব অবশ্যই বি টু করতে হবে।
হ্যাঁ, এটা হবে, এটা
আপনারা টেন্স পারেন?
এখানে কি আছে, টেন্সে গিয়ে করতে হবে।
হ্যাঁ, ভাইয়া এদিকে আসেন, আপনি উত্তরটা সঠিক দিছেন, আপনি উত্তর সঠিক দিছেন তো? না, আপনি অসংখ্য ধন্যবাদ। আপনি যে পাঁচটা কোয়েশ্চেন থেকে দুইটা কোয়েশ্চেনের সঠিক উত্তর দিছেন, আরেকটা কোয়েশ্চেন এটা অবশ্যই হার্ড ছিল, সহজ থেকে একটা করি। মেয়েদের বুদ্ধি নাকি খুবই ইয়া থাকে, মাথার উপরে থাকে না হাঁটুর নিচে থাকে?
হাঁটুর নিচে থাকে এরকমই বলে, কিন্তু এটা মানে
হাঁটুর নিচে থাকে না, না? হ্যাঁ, আচ্ছা আজকে আপনারা একটু প্রমাণ দেন তো মেয়েদের বুদ্ধি যে মাথার উপরে থাকে সেটার।
হাঁটুর নিচে থাকে
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
হাসিয়াখালী, মানে ফেকো আর কি।
একটা মেয়ে, ভালো করে শুনবেন, একটা মেয়ে তার বাবার সাথে ফাঁসিয়াখালী থেকে চকরিয়া আসতে সময় লাগছে সত্তর মিনিট।
সত্তর মিনিট।
হ্যাঁ, বন্ধুর সাথে সেম জায়গাতে আসতে, বন্ধুর সাথে চকরিয়া থেকে ফাঁসিয়াখালী যাইতে সময় লাগছে এক ঘন্টা দশ মিনিট। এখন বন্ধুর সাথে যাইতে সময় বেশি লাগার কারণটা কি?
এক ঘন্টা দশ মিনিট। কারণ মানে বন্ধুর সাথে হলে একটু আপনার মনে করে মজা করে, মানে আস্তে আস্তে ধীরে গতি যায়। আর বাবার সাথে হলে বাবা যেভাবে যাচ্ছে আমাকে সেভাবে পথ দেখতে হবে, কারণ বাবাই তো আমাকে আসল পথ দেখাবে না। মানে
এত দ্রুত সময়ের মধ্যে কেমনে বলে দিতেন?
দ্রুত সময় না আসলে এটা তো অবশ্যই বলার কথা, অবশ্যই ফ্রেন্ডলি থাকলে কারণ ওদের সাথে মজা করা যায়। আর হ্যাঁ, বাবার সাথে তো মজা করা যায়, বাবা বাবা আমাদেরকে ভালো কথা বলে বলে মানে রাস্তায়
বাবার সাথে কোথাও ঘোরার স্পেস নাই, বাসা টু মানে ডাইরেক্ট চলে যাবেন, আবার ডাইরেক্ট আসবেন।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি আপনি ইংলিশ অনেক এক্সপার্ট।
অসংখ্য ধন্যবাদ।